কৃষ্ণ, Radhasakhi রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা ভগবানের জন্য তৈরি করছি গ্রাম বাংলার হারিয়ে যাওয়ার একটি শাক। তো আমরা এই শাকটাকে আলমিশের শাক বলে থাকি, আপনারা হয়তো বা অন্য কোনো শাক হিসেবে চিনেন। তো এটি গ্রামে যেখানে সেখানেই পাওয়া যায়, আর এখন কিন্তু এগুলো বাজারেও মাঝে মধ্যে পাওয়া যায়। আর এটি খুবই সুস্বাদু ওষুধি গুণ সম্পন্ন একটি শাক। তো শাকটাকে আমি ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর ডাঁটাগুলোকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি শাকটা রান্না করব। তো শাকটা বিভিন্নভাবে রান্না করা যায়। তো আজকে আমি একটু আলু দিয়ে রান্না করব। আর এই শাকটা কিন্তু আপনি রসের আইটেমের সাথেও দেওয়া যায়। আর এই শাকটার অনেক সুন্দর একটি ফ্লেভার আছে, অনেক অসাধারণ একটি ফ্লেভার। তো এখানে আমি দুটো আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, একদম কুচি করে। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি সরিষার তেল। তো সরিষার তেলটা দিয়ে এখন আমি এখানে আলু দিয়েছি, আর আলুগুলো দিয়ে এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে আলুটাকে ভাজি করব। তো আলুটাকে কিন্তু আমি এখানে আধা সিদ্ধ হওয়া পর্যন্ত ভাজি করব, যেহেতু এখানে ডাঁটা সহ শাকটা আমি রান্না করব। তো যখনই আলুটা খুব সুন্দর করে আধা সিদ্ধ হয়ে যাবে তখন আমি এখানে শাকটা দিয়ে দেব। তো এই জন্য আমি একটু চেক করে নিচ্ছি যে আলুটা আধা সিদ্ধ হয়েছে কিনা। তো এবার আমি শাক আর ডাঁটাটা দিয়ে দেব, আর দিয়ে ঢেকে ঢেকে রান্না করব যতক্ষণ পর্যন্ত শাক, আলু, ডাঁটা সবগুলো খুব ভালোভাবে সিদ্ধ হচ্ছে। তো এই শাকটা অনেক সুস্বাদু হয়, আপনারা এভাবে একদিন রান্না করে দেখবেন যদি আপনাদের এখানে এই শাকটা পাওয়া যায়। এবার আমি আবারও সামান্য একটু হলুদ দিয়েছি আর একটু লবণও দিয়েছি, যেহেতু আমি তখন শুধু আলুর পরিমাণে লবণ হলুদ দিয়েছি। আর আমি এখানে তেমন একটা মশলা ব্যবহার করব না, কারণ এমনিতে শাকটার অনেক সুন্দর একটি ফ্লেভার হয়, আমি আগেই বলেছি। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করে দিবেন। তো এবার আমি দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ কুচি। তো কাঁচামরিচটা দিয়ে এখন আমি আবারও খুব ভালোভাবে মিক্স করে ঢেকে ঢেকে রান্না করব যতক্ষণ পর্যন্ত শাকটা খুব ভালোভাবে সিদ্ধ হচ্ছে আর আলুটাও সিদ্ধ হচ্ছে। তো যখনই শাক আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন আমি খুন্তির সাহায্যে আলুটাকে খুব ভালোভাবে ভেঙে দেব যাতে শাকটা একটু মাখো মাখো হয়। তো এখানে ডাঁটাটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আমি খুব ভালোভাবে চেক করে নিয়েছি। তো আলুটাকে একটু ঘেটে দিলেই কিন্তু এখন শাকটা রেডি হয়ে যাবে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে শাকটা। তো আপনারা চাইলে শাকটা কিন্তু আরও কুচি করেও রান্না করতে পারেন, আমি কিন্তু এভাবে রান্না করেছি। তো এবার আমি এটি ভগবানকে তুলসী পাতার সাহায্যে অফার করব আর সবাই মিলে আস্বাদন করব পরম সুস্বাদু কৃষ্ণপ্রসাদ। হরে কৃষ্ণ, ধন্যবাদ।